আজকের পর্বে বাংলাদেশি হোটেল স্টাইল ডালপুরি বানিয়ে দেখাবো আটা দিয়ে। ডালপুরি হবে ক্রিস্পি উপর থেকে এবং ভেতরটা বেশ সফট হবে। বেলাবেলির কোনো ঝামেলা নেই, জাস্ট হাত দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। যারা একেবারে নতুন রাঁধুনি বেলাবেলি করতে পারেন না, তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেভাবে বেলাবেলির ঝামেলা ছাড়া খুব সহজেই ডালের পুর ভরা ডালপুরি বানিয়ে নিতে পারবেন আর সেটা খেতে হোটেলের চাইতে বেশি মজা লাগবে, সেই রেসিপি করে দেখাচ্ছে। ডালপুরি বানানোর জন্য প্রথমে হাফ কাপ মসুর ডাল নিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে বেশ কয়েকবার পানি বদলিয়ে ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করা হয়ে গেলে হাফ কাপ ডাল সেদ্ধর জন্য পানি দিতে হবে 2 কাপ। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে মাঝারি তাপে ঢাকনাতে ঢেকে রেখে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডালে যখন বলক চলে আসবে তখন ওপরের অংশে দেখবেন এরকম ফেনা ভেসে থাকবে, সেটা তুলে ফেলে ক্লিন করে নিতে হবে। এরপর ঢাকনাতে ঢেকে হালকা তাপে বসিয়ে রাখবেন যেন ধীরে ধীরে ডালটা সেদ্ধ হয়ে যায়। ডালপুরির ডো বানানোর জন্য আমি এখানে ব্যবহার করছি আটা 2 কাপ। তবে কেউ চাইলে ময়দা ব্যবহার করতে পারবেন। ময়দা দিয়ে বানালে ডালপুরি খেতে আরও বেশি মজা লাগে। 2 কাপ আটার জন্য আমি এখানে লবণ দিয়েছি 1 চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আর সেই সাথে 2 থেকে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমরা নর্মালি পরোটার ডো যেভাবে মাখাই ঠিক সেভাবেই ডোটি মাখিয়ে নিতে হবে। ডো মোটামুটি রেডি হয়ে আসলে এই পর্যায়ে আবারও 1 টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেবেন যতক্ষণ পর্যন্ত ডো একেবারে সফট হয়ে না আসছে। এরপর ঢাকনাতে ঢেকে এটাকে রেস্টে রেখে দিতে হবে। এরই মাঝে আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে, পানি পুরোপুরি টেনে গিয়েছে। ঠিক এরকম সেদ্ধ হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ডালটা যেহেতু আমরা শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই এই পর্যায়ে ডাল স্বাদ বৃদ্ধির জন্য বাগার দিয়ে দিচ্ছে। প্রথমে প্যানে সামান্য পরিমাণ তেল নেবেন, তাতে পাঁচফোড়ন দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে অ্যাড করে দিতে হবে কাঁচামরিচ কুচি। এরপর অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল।
সম্পূর্ণ ডাল দিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। পাঁচফোড়ন, কাঁচামরিচ, ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স এইগুলো দিয়ে ডাল যদি আপনি মিক্স করে ডালপুরি বানান, সে ডালপুরি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। এই পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 4টি শুকনো মরিচ আমি ভেজে হাত দিয়ে ক্রাশ করে নিয়েছি, সেটা অ্যাড করলাম। আর লবণটা অবশ্যই চেক করে দেখবেন ডালপুরির লবণ ঝাল যেন ঠিকঠাক মতো হয়, কারণ লবণ ঝাল ঠিকঠাক মতো না হলে কিন্তু ডালপুরি খেয়ে মজা পাবেন না এবং ডালপুরির ভিতরে ডালটাও একটু পরিমাণে বেশি দিতে হয়, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। ডাল যখন এরকম ড্রাই হয়ে আসবে সেই পর্যায়ে চুলা বন্ধ করে দিবেন। ঠান্ডা হওয়ার পর দেখবেন ডালটা এরকম ঝরঝরে হয়ে আসবে। ডালে কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না। পানি থাকলে যখন আপনি রুটি বেলবেন বা এই যে ডালপুরি তৈরি করবেন তখন কিন্তু ভিতর থেকে ডাল বের হয়ে আসবে এবং ময়দা ভেজা ভেজা হয়ে যাবে। ডালপুরি কেমন করে তৈরি করতে চাচ্ছেন, ছোট বড় নাকি মাঝারি, সেটার উপর নির্ভর করে আপনি ময়দার ডো নেবেন। আমি মাঝারি তৈরি করে দেখাচ্ছি। পরিমাণ মতো ডো নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে রুটি বানিয়ে নিচ্ছি। এতে করে দেখবেন যে মাঝখানে একটু পাতলা হয়ে যায়, মাঝখানটা মোটা রাখতে হবে, তাই এভাবে আলাদাভাবে ময়দা দিয়ে মাঝখানে সেট করে নিতে হবে। আমি আরও একটু ময়দা দিচ্ছি যেন মাঝখানটা খুব ভালোভাবে মোটা হয়, তাকে যখন আমি এটা হাত দিয়ে রুটি বানাবো অথবা বেলে নিব যেন ভেতর থেকে ডালপুরির ডাল বের হয়ে না আসে। যদি বের হয়ে আসে তখন ভাজার সময় ডালপুরিটা ফুলকো হয় না, ভেতর থেকে ডাল বের হয়ে এসে তেল নষ্ট হয়ে যায় ভাজার সময়। তো এমনভাবে এইটা তৈরি করতে হবে যেন কিছুতেই ডালপুরির ডাল বের হয়ে না আসে। বেলার সময় বের হওয়া যাবে না, ভাজার সময়ও যেন বের না হয়। সেই জন্য কিন্তু মাঝখানে বেশি করে ময়দা দিয়ে এরপর পরিমাণ মতো ডাল দিয়ে সেটাকে গোল করে এভাবে তৈরি করে নিয়ে রেখে দিচ্ছি। সবগুলো একসাথে তৈরি করে নিব। যখন ভাজবো তখন একটা একটা করে ডালপুরি তৈরি করব আর ভাজবো। এখন বানিয়ে দেখাচ্ছি কিভাবে হাত দিয়ে আপনি ডালপুরি বানাবেন। প্রথমে তেল নেবেন, তারপর ডালপুরিটা রেখে হালকা হাতে আঙ্গুলি দিয়ে চেপে চেপে সুন্দরভাবে ছড়িয়ে দিয়ে এই ডালপুরিটা বানিয়ে নেবেন। দেখুন খুব সুন্দরভাবে ডালপুরি বানিয়ে নিয়েছি, ছিঁড়ে যায়নি বা ভেতর থেকে ডালটাও বের হয়নি। ভাজার সময় চুলার তাপ মাঝারি রাখতে হবে। প্রথমে তেলটা ভালোভাবে গরম করে নেবেন, তারপর ডালপুরি ছাড়বেন। ছেড়ে এভাবে সাইড থেকে তেল দিবেন, দেখবেন ধীরে ধীরে প্রত্যেকটা ডালপুরি বলের মতো ফুলবে। আর এভাবে তেল দিতে দিতেই আপনার ডালপুরির কালারটা চেঞ্জ হবে। এভাবে তেল দিতে দিতে দেখবেন ধীরে ধীরে এটা কালার চেঞ্জ হয়ে গোল্ডেন কালার হয়ে আসবে। সেই পর্যায়ে ডালপুরি তেল থেকে উঠিয়ে নিতে হবে এবং তেল ঝরিয়ে নেবেন, কারণ ডালপুরিতে বেশি তেল থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। মাঝারি তাপে যদি আপনি এটা ভাজেন, ডালপুরিতে বেশি তেলও ঢুকবে না, আর হচ্ছে এটা আপনার কিছুটা ক্রিস্পি হবে আর ভেতরটা সফট হবে, মানে একদম পারফেক্ট হবে আর কি। হালকা তাপে ভাজবেন না, তাহলে কিন্তু আপনার ডালপুরি শক্ত হবে, সফট হবে না। আবার হাই ফ্লেমে রাখলেও কি হয়, খুব দ্রুত কালার চেঞ্জ হয় অথবা ডার্ক হয়ে যায় আর বেশি সফট হয়। তো মাঝারি তাপে ভাজলে কি হবে, এটা উপর থেকে ক্রিস্পি হবে, ভেতরটা সফট হবে আর খেতেও খুব ভালো লাগবে।
বেশ কিছু সময় ধরে এরকমই রাখতে পারবেন, ফুলকো ফুলকোই থাকবে। আর প্রতিটি ডালপুরি হবে কিন্তু একদম ফুলকো। আমি একটা ডালপুরি আপনাদেরকে ভেঙে দেখাই, দেখুন ভিতরটা কেমন হয়েছে, বেশ ডালে ভরা। ডালপুরিতে ডাল কম হলে কিন্তু খেয়ে মজা পাওয়া যায় না, তাই পরিমাণে একটু বেশি ডাল ব্যবহার করতে হয়। তো দেখুন কতটা লোভনীয় লাগছে। এটা খেতে কিন্তু বাংলাদেশি হোটেলে যে ডালপুরি তার চাইতেও বেশি মজার হয়। সো আপনি চাইলে এভাবে একবার ডালপুরি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এই ডালপুরির শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা কিন্তু বেশ ক্রিস্পি এবং ভেতরটা সফট। আপনার খেয়াল করলেই বুঝতে পারবেন। ডালপুরি একেবারে শক্তও ভাল লাগে না, আবার একেবারে নরমও ভাল লাগে না। একটু ক্রিস্পি একটু সফট, এরকম ডালপুরি একদম পারফেক্ট।